মাশাআল্লাহ। Wow, amazing.
It's really nice and they're really big. I can't wait to eat them.
Hello everyone.
Hi.
ব্যস্ততার কারণে গত কয়েকদিন গার্ডেনে আসতে পারি নাই। আগামীকালকে ইনশাল্লাহ ছুটির দিন, তাই আজকে বিকালে আমরা বাগানে চলে আসলাম।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। বাগানে এসে দেখি মাশাল্লাহ এত এত সবজি।
I picked something.
Wow মাশাল্লাহ, বাগানে এসে আমি পুরাই surprised.
<gasps> Mommy, look at these three.
I know, right?
Look what I pick.
Wow, mashallah.
Wow.
Look what I pick.
They're so big.
I know.
I pick an eggplant.
They're so big, mashallah.
You pick it.
I think it's time to pick it.
মাত্র কয়েকদিন গার্ডেনে আসিনি, কয়েকটা দিন আমি বাগানে আসতে পারি নাই, কারণ আমাদের স্কুল শুরু হয়ে গেছে, জব শুরু হয়ে গেছে, সবকিছু নিয়ে ব্যস্ততার মধ্যে পড়ে গেছি, আর বাগানে আসার টাইম পাই নাই। আর বাগানে আজকে এসে আমি পুরাই সারপ্রাইজড। এই যে দেখেন তিনটা বিন্দু লাউ। এই লাউয়ের নাম কিন্তু আমি আগে জানতাম না, একটা আপু আমাকে কমেন্টে বলছে এই লাউয়ের নাম বিন্দু লাউ। এই তিনটা লাউ মনে হয় শেষ, I don't know, মনে হয় আর হবে না, এটা একদম শেষের দিকে। এই লাউগুলা দেখেন কি যে আদর লাগতেছে, আমার তো তুলতেও ইচ্ছে করতেছে না। তিনটা মানে সেম সাইজ, এই যে দেখেন একটা, এখানে একটা, আর এখানে একটা, তিনটা লাউ কি যে সুন্দর লাগতেছে। হাওয়া থেকে না এগুলা দেখার আনন্দটাই আমার বেশি ভালো লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে আমি জানি এটা কেমন যেন হয়ে গেছে, আর এদিকে আরেকটা বড় হচ্ছে। এটা আজকে এই তিনটা লাউ কেটে নিব।
I didn't do it with this scissors.
Cut this wow, it's so big and fluffy.
Cute, right? এই যে এখন আমি এই কিউট বিন্দু লাউটি কেটে নিব। Ooh, look at this, মাশাল্লাহ। এই যে এখানে এখন আমাদের থার্ড বিন্দু লাউ কাটবো। মাশাল্লাহ কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আজকে আমাদের বাগান থেকে তিনটা বিন্দু লাউ কাটলাম, মাশাল্লাহ কি সুন্দর লাগতেছে।
These are so beautiful.
I know, so cute. Wow. How do you like it, Danishama?
It's really nice and they're really big. I can't wait to eat them.
It's hot. বাবা, আজকে আরহাম বাবা আমাকে হেল্প করবে। বিগ ওয়ান বাবা। ওয়াও, মাশাআল্লাহ।
This one?
Yeah. Okay, you said it. Okay. Woohoo, good job বাবা। এখানে একটা আছে, এটা নাও।
This one is bad.
হ্যাঁ, এটা কাটো।
That's okay if it's bad.
আরহাম বাবা আমাকে হেল্প করতেছে। এই যে wow, show me, let me see বাবা। Wow.
That one.
মাশাআল্লাহ, it's big one,
Come here, I saw one big and giant one.
You need help?
No. Gotta repair it.
Uh-oh, it fell, বাবা। দিকে দাও, মাম্মিকে দাও। Wow, আরেকটা আছে।
I see it.
The bottom is hiding.
Got a big one.
Okay, let's go. The other. এই যে দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাস্কেট ভর্তি বেগুন তুলে ফেললাম। আরো অনেকগুলো আছে মনে হয়। আমি এখন চলে আসলাম সিম তুলতে। এদিকে কিন্তু অনেকগুলো সিমও বড় হয়ে গেছে। মাত্র কয়েকদিন বাগানে আসি নাই, আর বাগানে না আসাতে বাগানের কি অবস্থা দেখেন, সিমগুলা দেখেন, মাশাআল্লাহ। এরকম সিমগুলা কোথায় পাবেন বলেন তো? কি সুন্দর দেখেন টমেটোগুলা, মাশাআল্লাহ। এই যে দেখেন, এই পাশে কত বড় একটা তিত করলা লুকিয়ে আছে। এই যে মাশাআল্লাহ, তিত করলা কিন্তু একদম শেষ হয়ে গেছে, এখন আর বেশি নাই। এই দেখেন, আলহামদুলিল্লাহ, অনেকগুলা করলা খেলাম। আর এখানে একটা ছোট পেলাম, দেখি অন্য পাশে গিয়ে দেখি আর পাই কিনা। আনএক্সপেক্টেড অনেকগুলো বরবটিও পেয়ে গেলাম। এখন আমি দেখি এই পাশে গিয়ে দেখি তিত করলা বড় হয়েছে কিনা। এই যে দেখেন কি সুন্দর একটা করলা, এটা নিয়ে ফেলি, কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই পাশে তো আরেকটা বড় হয়ে আছে। আল্লাহর অশেষ নিয়ামত। ওয়াও, এই যে দেখেন কি সুন্দর। এই যে দেখেন ঝুলে ঝুলে আছে, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে এখানে কচি একটা আছে, এই দিক থেকে দুইটা তুললাম, ওই পাশ থেকে দুইটা তুললাম, চারটা তিত করলা পেলাম আজকে। এই যে দেখেন, ওই পাশ থেকে দুইটা, এই পাশ থেকে দুইটা, চারটা তিত করলা হলো এখন। ফাইনালি বাগান থেকে সবকিছু হারভেস্ট করে এখানে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, দেখেন কতগুলা সবজি এখানে হারভেস্ট করলাম। এখানে দেখেন অনেকগুলা বরবটি, এখানে সিম, আমাদের দেশীয় সিম, ঢেঁড়স, বেগুন, তিন চার রকমের বেগুন আছে এখানে। এখানে মরিচ, এটা অ্যাকচুয়ালি সুইট পেপার, টমেটো আর তিনটা বিন্দু লাউ। আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা গার্ডেন ভিডিও শেয়ার করলাম, আমার আজকের বিকালের হারভেস্ট। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।